এই জায়গাটা এত সুন্দর, মানে ভালো লাগে। ছোটোবেলায় এসেছিলাম অনেক বছর আগে, মানে হাবড়া শ্রীনগর বলে একটা জায়গা আছে, এখানে বড় মনসাবাড়ি বলে সবাই, মানে এক ডাকে সবাই চেনে আর কি।
আরে accident accident accident,
পরের গাছের দিকে কেন মিচমিচে একটা চাও। এই সেই কলা, একটু বেঁকা হলেও স্বাদ আছে, যদিও ছোট একটু। এই তো দেখুন ছুলছি আর খাচ্ছি। খাবেন নাকি একটা? না আমি খাই। রাত্রিবেলা ভালো লাগে এগুলো, এই হাওড়া ব্রিজ থেকে দেখা যেত।
কিছু একটা গন্ডগোল হয়েছে। হ্যাঁ, সুপ্রভাত বন্ধুরা, হর হর মহাদেব। আজ 4 ফেব্রুয়ারি 2024, এখন বাজে সকাল 7:30। আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি উত্তর 24 পরগনার একটি শহর। আজকে আমাদের যাত্রাপথ শুরু করব রোড পথে বাইক নিয়ে। কিভাবে যাব? যাওয়ার জন্য দুটো সড়ক পথের রাস্তা আছে আমাদের লোকেশান থেকে। একটা হচ্ছে বালি হয়ে, বালি বরানগর হয়ে, আর একটা রাস্তা হচ্ছে কল্যাণী হয়ে। বালি হয়ে যে রাস্তাটা যায় তাতে আমাদের সময় লাগবে 2 ঘন্টার কাছাকাছি, মানে 1 ঘন্টা 40 থেকে 50 মিনিট। আর তার দূরত্ব পড়বে আমাদের এখান থেকে লোকেশন থেকে 58 কিলোমিটার। আর একটা রাস্তা হচ্ছে কল্যাণী থেকে, কিন্তু সেই রাস্তাটায় একটু দূরত্ব আমাদের অনেকটাই বেশি পড়ে যাচ্ছে, মিনিমাম 16 কিলোমিটার এক্সট্রা পড়ে যাবে। এখান থেকে হাবড়া যেতে কল্যাণীর যে রাস্তাটা, সেটাতে আমাদের সময় লাগবে 2 ঘন্টারও বেশি। আর কিলোমিটার হিসাব করতে গেলে তাতে প্রায় 70 কিলোমিটারের ওপরেই পড়বে। ডিস্টেন্সটা এতটা হওয়ার কারণে, মানে দুই দিক থেকে আমরা চাইছি যাতে কিলোমিটারটা একটু কমানো যায়, সেই জন্য একটা রাস্তা আমরা বেছে নিয়েছি। দেখা যাক 10 কিলোমিটার কমাতে পারি কি না।
Slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this,
এই হচ্ছে আমাদের RISHRA station. আমরা বলেছিলাম আপনাদের 10 কিলোমিটার কমাতে হবে, তার জন্য এই রাস্তা। মোটামুটি আপনারা গেস করতে পারছেন কোন রাস্তা দিয়ে যাচ্ছি। ফেরি মাথা পিছু 7 টাকা করে, আর বাইকের জন্য নিল 14 টাকা। 7 টাকা করে দুটো টিকিট দিল।
গাড়ির যেন কিছু না, এইটাই ভয়টা গাড়ি যেন কিছু না। খুব ভালো লাগছে, অনেকদিন পর নৌকায় যাচ্ছি। নৌকাটা রাত্রিবেলা ভালো লাগে এখানে, এই হাওড়া ব্রিজ থেকে দেখা যেত।
এই নৌকো স্টার্ট হয়ে গেল।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
নৌকো পারাপার করার জন্য মাঝি ভাইরা যে সাপোর্ট করে তার জন্য সামান্য কিছু টাকা এরা নেয়। এই যে সাপোর্ট করে তুলে দিল, পেছন দিয়ে ঠেললো, এর জন্য। চলো, মাঝি ভাইদের কাজ শেষ। সকাল সকাল গঙ্গার দর্শন করা এবং গঙ্গার ওপর দিয়ে নৌকো পারাপার করার মজা একটু আলাদা। গঙ্গা দর্শন সাথে নৌকো চড়া দুটোই মিলিয়ে বেশ ভালোই লাগে। আমরা এখন চলে এসেছি রিষড়া গঙ্গার ঘাট থেকে নৌকোতে করে এপারে, অর্থাৎ খড়দায়। এবার এখান থেকে আমাদের যাত্রাপথ শুরু হবে। এখান দিয়ে সোজা যাব মধ্যমগ্রাম। চলো,
পেছনে সাইকেল।
রিষড়া খড়দার এই জেটি হওয়াতে আমাদের অনেকটাই সুবিধা হয়েছে, কারণ অতটা ঘুরে যাওয়ার থেকে এটাই হচ্ছে শর্টকাট, অনেকটা শর্টকাট, প্রায় 10 কিলোমিটার আমাদের কমে গেল। আমরা চলে এসেছি খড়দা স্টেশন। এই যে খড়দা স্টেশনের রেলগেটটা ঠিক এইরকম দেখতে লাগে। এই যে খড়দা স্টেশন ক্রস করে আমরা সোজা এগিয়ে যাচ্ছি। আমরা এখন আছি এই মুহূর্তে কল্যাণনগর।
এটা কল্যাণী নয়, খড়দারি একটা এরিয়ার নাম, সেটা হচ্ছে কল্যাণনগর। এই কল্যাণনগর থেকে আমরা এখন মধ্যমগ্রামের দিকে এগিয়ে যাচ্ছি। বর্তমানে একটা পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই পাড়া। টিফিন করতে হবে, সেই জন্য দাঁড়িয়েছি একটা কচুরির দোকানে, সকালের টিফিন। টিফিন সেরে নিলাম। কচুরি সোয়াবিন আলুর তরকারি ছিল।
ইয়েস,
তারপরে প্রয়োজন চা, কিন্তু চা না হলে চলবে না। সামনেই একটা চায়ের দোকান দেখতে পাচ্ছি মনে হচ্ছে না?
হ্যাঁ, না দোকান আছে, চায়ের দোকান আছে, মানে আমাদের মন মতন পাচ্ছিলাম না, তাই একটা জায়গা দেখলাম। এই
চলো দেখি ওই চায়ের দোকানে। তা থেকে এই জায়গা পর্যন্ত যে রাস্তাটা, সেটা হচ্ছে কল্যাণ বলে একটা জায়গা আছে, সেই রাস্তা ধরে যদি আসেন তো এখান থেকে বাসও যায় বারাসাতের দিকে। সে বাসের নাম্বার হচ্ছে 81/ ঠিক আছে,
ওটা আপনার রাজচন্দ্রপুর থেকে যায়, রাজচন্দ্রপুর থেকে 81/1 ছেড়ে যায়। মানে এটা 81-এর, এই রুটটা 81-এর রুট।
হ্যাঁ সোজা। আর এইখানে কচুরি খেলাম, কচুরিটা বেশ ভালো লাগলো এবং তার সাথে চাটা খেলাম দোকানে। আমরা আশা করিনি চাটা এমন হতে পারে, কিন্তু সত্যি কথা বলতে দারুণ চায়ের দোকানটা, আর চাটাও খুব সুন্দর, দোকানদারের ব্যবহারও খুব ভালো। সে সময় ভিডিও করতে পারলাম না, কারণ দোকানের সামনে একটু ক্যাচের ম্যাচের হচ্ছিলো, তাই শুনতে পারেনি আপনারা। দোকানটা অবশ্য আপনাদের দেখিয়েছি। সে কুন্ডু ফার্ম বলে একটা জায়গা আছে, বিসি কুন্ডু ফার্ম, ঠিক তার পাশেই চায়ের দোকান। আমরা উঠে পড়লাম যশোর রোডে, সেই বিখ্যাত রোড, কলকাতা থেকে বাংলাদেশে যাওয়ার রোড পথে যে রাস্তা। এটা একটা বাজার মনে হচ্ছে, মনে হচ্ছে কেন বাজারই। সামনে একটা মন্দির আছে, জায়গাটার নাম হচ্ছে মাধবপুর।
রাস্তাটা যাচ্ছে দত্তপুকুর, আমরা নিলাম বাঁদিকে বারাসাতের দিকে। মানে চকচক করছে রাস্তা, একদম প্লেন। এই রাস্তায় 70, 80, 100 কিলোমিটার স্পিডে গাড়ি চালানো কোনো ব্যাপার না। আর প্রথম কথা, এই রাস্তায় কোনো বাম্পার নেই, একদম টেনে যাওয়া যাবে যতদূর ইচ্ছা। তবে আমরা যতদূর ইচ্ছা যাচ্ছি না, আমরা যাব আপনারা জানেন হাবড়াতে। এই রাস্তাটা সোজা যদি আপনারা যেতে চান নৈহাটিও যেতে পারেন এই রাস্তা দিয়ে। সামনে একটা বাজার দেখতে পাওয়া যাচ্ছে, বাজারটা বেশ জমজমাট, একদম রোডের ওপরে। এটা একটা হোলসেল বাজার। এই জায়গাটার নাম হচ্ছে কামদেবপুর। এখানে কিছু থাকুক না থাকুক, আরে accident accident accident, oh my god,
চাচা লাগেনি তো চাচা?
চাচার accident হয়ে গেছে রাস্তার ওপরে।
না, আমার দেখি সাইকেলটা সাইড করে দিই।
এই কাকা accident হয়েছে, সামনে বাইকওয়ালা হালকা করে ঠুকে দিয়ে গেছে, চাচার হাতেও কেটে গেছে।
ওই গাড়িওয়ালা মেরে দিয়ে চলে গেছে।
হ্যাঁ দেখলে কিরম মারলো।
হ্যাঁ, বয়স্ক মানুষ।
হ্যাঁ মানে মানুষের বিবেক বুদ্ধিও আছে, লোকটাকে ধাক্কা মারলো আর এসে একটু সরিও বললো না, তুলেও দিল না সাইকেলটা, সে চলে গেল দিব্যি তার মতন।
হ্যাঁ।
আমডাঙ্গা থানা, সোজা রাস্তাটা নৈহাটি যাচ্ছে, আর আমরা যাব ডান দিকে, এইদিকে। এই যে এটা হচ্ছে চৌরাস্তার মোড়, এই ডান দিকে ঢুকে পড়লাম আমরা। সামনে একটা জিও মার্ট আছে, জিও পয়েন্ট। মানে চৌরাস্তার মোড় থেকে ডান দিকে হাওড়া রাস্তায় নেওয়ার পর এই রাস্তার ওপর অনেক বাইকের শোরুম আছে, আর একটা বাজার পড়বে ঢুকতেই। বাজারটা দেখতে ঠিক এই রকম। সময় লাগবে আর আধা ঘন্টার মতন, আধা ঘন্টাও না, ঠিক 20 মিনিট ধরুন। আর তার কিলোমিটার হচ্ছে আর মাত্র 13 কিলোমিটার রাস্তা। গাছা জায়গাটার নাম। প্রচুর বলতে গেলে দেখতে পাচ্ছেন সর্ষে ক্ষেত পেছনে, তো সব মিলিয়ে বেশ দারুণ লাগছে, মনে হচ্ছে যে এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে যাই, এরকম কিছু একটা গন্ডগোল হয়েছে। হ্যাঁ, চাঁদা, ইয়ে চাঁদা খেলার জন্য
আমাদের দিতে নেই গো দাদা এক বছর। না না, আমাদের কোনো কিছুতে আমাদের এক বছর দিতে নেই।
কি? এই দেখুন, ক্রিকেট খেলার জন্য চাঁদা কাটছে, নকআউট ক্রিকেট খেলা 10ই ফেব্রুয়ারি। এখানে আমরা কজন বলে একটা ক্লাব আছে কামারপুরে, তো সেই জায়গায় এই টিকিট কাটলো, 20 টাকা টিকিট। বলছে দাদা দিতেই হবে, চলো খেলার জন্য এটুকুনি করাই যেতে পারে।
কোথায় বাড়ি?
এখানে একটা চৌরাস্তার মোড় পেলাম, তার মধ্যেখানে এই গোলা আছে বিশ্ব বাংলা। চার রাস্তার মোড়, আমরা ক্রস করে সোজা এগিয়ে যাচ্ছি। দিন শেষ হয়
তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো, না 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 তুমি বলো, তুমি
না না, তুমি বলো। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়
তবে কেমন হতো তুমি বলো তো,
বলো তো, তুমি বলো, এই পথ যদি না শেষ হয়।
তবে কেমন হতো তুমি বলো তো।
তো আপনারা এই গানটা শুনে ভাববেন যে কিরে বাবা আমরা একই রকম গান করি। গানটা মানে দুই বন্ধু গেলে না, রাস্তাটা তো অনেকটাই সোজা পথ, তো এই রাস্তা থেকে এই গানটাই মনে আসে যে এই পথ যদি না শেষ হয়, সত্যি মানে পথটা শেষ হচ্ছে না, সোজা যাচ্ছি তো যাচ্ছি। এই জন্য লা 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 লা,
লা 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 লা।
খুব ভালো গান এই গানটা, খুব মানে একদম মনের মতন গান। রাস্তায় বেরিয়ে গানটাই মনে পড়ে খালি। ঠিক আছে,
সামনেই কনজেস্টেড এরিয়া, ড্রাইভ স্লো, মানে গাড়ি আসতে চালাতে বলছে।
দেখো গাছটা তো
এই মোড় থেকে আমরা না গেলাম ডান দিক, না গেলাম বাঁ দিক, আমরা গেলাম সোজা দিক।
হাতটা নিয়ে যাচ্ছে
কিন্তু বড় একটা বাম্পার ছিল, কোমরে সেইভাবে লাগলো। এবার একটু ভাঙা অফরোডিং পাচ্ছি, তবে খুব একটা খারাপ রাস্তাটা বলবো না, মোটামুটি মনে হচ্ছে পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি এরকম আর কি ফিল করছি।
তুলনামূলকভাবে।
আপনারা দেখুন, এটা বাড়িঘর চারিদিকে, এটা মনে হচ্ছে একটা পাড়াই হবে। এই জায়গাটা কোন জায়গায় আছি সেটা আপনাদের একবার বলে দিই। অশোকনগর, কল্যাণগড়, পাঁচের পল্লী, সুভাষপল্লী, স্বাগতম। অশোকনগর জায়গাটার নাম, ঠিক আছে, এই জায়গাটার নাম অশোকনগর। আর পাস হলাম সুভাষপল্লীর মোড় থেকে।
মিউনিসিপ্যালিটি, আমরা হাওড়ায় প্রবেশ করে গেছি। এই গাছ একটা যদি ভেঙে পড়ে, এটা হাবড়ারই একটা রেল গেট ক্রস করলাম এই মুহূর্তে।
ওখানে যান, মনসাবাড়ির ওখানে গিয়ে প্রফুল্লনগর বলবেন, ওই যেটা বললেন ওইটা বলবেন না, কেউ চিনতে পারবেন না।
এই রেল গেটটা ক্রস করে ওপারে যাব।
হ্যাঁ, রেলগেট ক্রস করে বায়ে যাবা।
আচ্ছা
পায়ে বেশি না, একটুখানি গেলেই তোমার এরকম ইটের রাস্তা পড়বে।
ঠিক আছে।
ইটের রাস্তা কিছুটা শেষ হলেই দেখবা বাঁ দিকে মা মনসার মন্দির আছে।
আচ্ছা
সামনেই সিনেমা হল, সিনেমা হলের নাম হচ্ছে রূপকথা। ফাইটার চলছে এখন, হৃতিক রোশনের মুভি ফাইটার। সামনে রেল গেট, এটা হচ্ছে 1 নম্বর রেল গেট। আমরা এই রেল গেটটা ক্রস করে বাদিক নেবো। এ দূর থেকে দেখা যাচ্ছে ওই যে habra station, গেট তুলে দিয়েছে। বাহ, এখানে খুব তাড়াতাড়ি গেট তোলে। রেল গেট ক্রস করে বাঁদিকে নিতে হবে বলছে। এদিকটা চলো, এদিকটা এদিকটা।
প্রফুল্লনগর বড় মনসাবাড়ি আরো আগে না সোজা ওইটাই তো
প্রফুল্লনগর বড় মানসাবাড়ি।
হাজিনগর বলছিল।
হ্যাঁ,
বাইরে একটু ফোন করি তো।
ফোন করো, ফোন করো, আগে ফোন করো। আমরা আবার রাস্তা ভুল করেছি, তো যাচ্ছিলাম উল্টো পথে, ঘুরে যাচ্ছি আবার সোজা পথে। এবার মনে হচ্ছে সঠিক জায়গায় যাচ্ছি, তাই তো গোপাল দা? নাকি এবারও গন্ডগোল?
না না, এবার গন্ডগোল হবে না, এবার
অচেনা জায়গায় এলে যেটা হয় আর কি,
বহুত বছর আগে এসেছি তো।
আমাদের সাথে সেরকমই কিছু একটা ঘটছে। লোককে জিজ্ঞেস করা হচ্ছে আর লোক এদিক ওদিক দেখিয়ে দিচ্ছে।
হাবড়া বাজার।
এখন আছি বর্তমানে হাবড়া বাজার স্টেশন চত্বরে, এইটা মানে 1 নম্বর গেটটা ক্রস করে ডান দিকের রাস্তায় আছি। সামনে একটা এইচপি পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন, আমাদের ঠিক পেছনেই আছে এইচপি পেট্রোল পাম্প। সামনে বাস,
হ্যাঁ না, আসলে খোলা বাস আছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আসলা বাস,
হ্যাঁ আসলে খোলাই আছে, খোলা।
সাবধান, আবার দাঁড়াচ্ছ কিসের জন্য?
হ্যাঁ, আরেকবার জিজ্ঞেস করি।
লটারি কাটবে নাকি? 1 কোটি টাকা লেগে যেতে পারে। গোলদা কাটবে? এখানকার লোকাল লোকও চেনে না জায়গাটা, কিভাবে যেতে হবে, কনফিউজ। তবে আমরা তো এখান থেকে 70 কিলোমিটার দূরের বাসিন্দা, গুগল ম্যাপও ঠিকঠাকভাবে নিয়ে যাচ্ছে না। জনপ্রিয় জুয়েলার্স, উত্তর 24 পরগনা, habra station মোড় দিয়ে ঢুকে গেলাম বাজারের ভেতর দিয়ে। বেশ জমজমাট জায়গাটা। ও, আমাদের শ্রীরামপুরের মতন জায়গাটা লাগছে না আরেকটা। সামনে তো দেখছি স্টেশন, habra station. দেখো জিজ্ঞেস করো।
দাদা, শ্রীনগর যাবো কোন থেকে? ও মিষ্টি
হ্যাঁ মিষ্টি নিতে হবে তো, মিষ্টিটা নিয়ে নাও।
না, এটা না,
গোপাল ভোগ, ও মিষ্টির কি নাম, গোপাল ভোগ, ছানার কালাকাত, গোলাপ জাম, ক্ষীর কদম, কৃষ্ণভোগ, মালাই চমচম।
15টা 20টা
habra station এর ঠিক লাগোয়া একটা সরু গলি দিয়ে ঢুকে পড়লাম। একদম চিকন রাস্তা, চিকন। সেই প্রথমেই বলছিলাম না, এখানকার লোকেরা চেনে না শ্রীনগর কোথায়, লোকাল বাসিন্দারা। আমরা তো কত দূর থেকে এসেছি। খালি রেল গেট ঘুরিয়েই যাচ্ছে, একবার ওই রেল গেট, একবার এই রেল গেট। এখন বাজে সকাল 10টা। সূর্য দেবতা আস্তে আস্তে মাথার উপরে উঠতে শুরু করেছে, তাই গরমও লাগছে। জ্যাকেট ট্যাকেট খুলে ফেললাম। সকালের দিকে এদিকটা খুব ঠান্ডা। এখানে এসে যেটুকুনি দেখতে পেলাম সেটা হচ্ছে যানবাহন হিসাবে, যেটা আপনারা রিক্সা হিসাবে জানেন, সেই রিক্সা এখানে খুব একটা দেখতে পেলাম না। তবে যেটা দেখতে পেলাম যানবাহন হিসাবে এখানে ব্যবহার হয় ভ্যান। অনেকটা ঘোরপেচের রাস্তা, একবার এই রেল গেট ক্রস করো আর একবার ওই রেল গেট ক্রস করো, মানে শর্টকাট রাস্তা ছিল যেটা, সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে আমরা যাচ্ছি। ছিলে যেটুকু হয় আর কি।
বলবো নাকি?
সেরকম পরিস্থিতিতেই আমরা পড়েছি আজ।
জোর পাইছে।
তবে মনে হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থানে চলেই এসেছি। আর একটুখানি আগে একজন লোক বলল বড় মনসাবাড়ি, শ্রীনগর বড় মনসাবাড়ি, সেখানেই আমরা যাচ্ছি।
এই তো পরে
এই যে মনসাবাড়ি পেয়ে গেছি, আমার পিছনেই এই যে,
এই জায়গাটা এত সুন্দর, মানে ভালো লাগে। ছোটবেলায় এসেছিলাম অনেক বছর আগে, মানে হাবড়া শ্রীনগর বলে একটা জায়গা আছে, এখানে বড় মনসাবাড়ি বলে সবাই মানে এক ডাকে সবাই চেনে আর কি। তো অনেক বছর পর, মানে 40 বছর পর আমি এখানে এলাম। তো এত ভালো লাগছে জায়গাটা, আর মায়ের দর্শন পাওয়া মানে মা টেনেছে চলে এসেছি, খুব ভালো। চলুন দেখা যাক, আপনাদের দেখাই।
এই হচ্ছে সেই মনসা মন্দির, বড় মায়ের মন্দির বলে, বড় মনসা মন্দির এখানকার লোকেরা বলে। খুব জাগ্রত এই মন্দির, সকলে চেনে। এখন মন্দিরের গেট বন্ধ, সেই জন্য মায়ের মুখটা ঠিক মতন আপনাদের দেখাতে পারছি না। যেটুকুনি আপনাদের দেখাতে পাচ্ছি ততটুকুই আমরা দেখতে পাচ্ছি চোখে, কারণ মন্দিরের গেট বন্ধ এখন। দেখুন, দেখতে পাচ্ছেন কিনা, এই হচ্ছে মায়ের মন্দির। এই মন্দিরের ঠিক পাশেই হচ্ছে গোপালদার এক আত্মীয়র বাড়ি, সেই বাড়িতেই অ্যাকচুয়ালি আমরা এসছি। আর তার পাশেই এই মন্দির,
আমার জ্যাঠামশাইয়ের বাড়ি,
পাশের বাড়ি,
হ্যাঁ, সেই সূত্রেই মানে মনে আছে, ছোটোর থেকেই মনে আছে জায়গাটা, শ্রীনগর বড় মনসা বাড়ি।
ব্যাস।
এক ডাকে সবাই চেনে এখানে, যাকে বলবেন সেই চেনে।
আর আমাদের কাছে সম্পূর্ণ অচেনা জায়গা, তাই খুঁজতে খুঁজতে চলে এসেছি এই জায়গায়।
বুঝতেই তো পারছেন, সেই ছোটোবেলায় এসেছি, 40 বছর আগেকার কথা, আমার এখন 52, তারপর 12-13 বছর বয়সে এসেছি আমি।
হ্যাঁ, আমাদের এই যেই জায়গায় আমরা এই মুহূর্তে আছি সেই জায়গার আশপাশে সেরকম ঘোরার মতন জায়গা নেই, একমাত্র এই মন্দিরটায়, যার টানেই আমরা এসেছি এখানে আপনাদের দেখাতে এলাম। মন্দির প্রাঙ্গণটা ঠিক এই ধরনের। চলো গোপালদা, দেখা যাক আশপাশে একটু ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, চলুন।